হ্যালো বন্ধুরা, শুভ রথযাত্রা অ্যান্ড গুড ইভিনিং। তো সন্ধ্যাবেলা থেকে ভিডিওটা স্টার্ট করছি। এই যে সন্ধ্যাবেলা চলে এসেছি দিদির বাড়িতে, আমার জ্যাঠতো দিদির বাড়ি। এটা আমার বড়দি, মানে আমাদের বংশের বড় মেয়ে। তো ওই দিদির বাড়ি এসেছি। দিদির বাড়ির সামনেই একদম, মানে পাশে দিদির বাড়ি থেকে সব দেখা যায়, ওদের বাড়ি ব্যালকনি থেকে সব দেখা যায়, পুরো মেলা একদম রাস্তার সাথে ওদের বাড়ি, আর রাস্তার পাশেই আর কি রথের মেলা হয় এখানে। তো সেখানেই আর কি এসছি। এই দেখো, তো ফার্স্টে দিদির বাড়ি আসলাম। দিদির মেয়ের বিয়ে গেছে সেই তোমার কি মাসে মনে হয় মাঘ মাসে বিয়ে গেছে, মানে জানুয়ারিতে বিয়ে গেছে। আর হ্যাঁ, এখন তখন সেই মেয়ের একটা জামা রেখে গেছিলাম, আর এখন হলো তোমার জুলাই মাস পড়ে গেছে। তো এখন আসলাম, অনেকদিন আসা হয় না, তো ওই জামাটা নেওয়ার জন্য আসলাম। আর বাড়ির সামনে যেহেতু ওদের বাড়ি, মানে রথের মেলার সামনেই ওদের বাড়ি, তাই একটু জিলেপি টিলেপি নিয়ে একটু দেখা করেও আসলাম। তারপরে দেখো মেলা থেকে তো চলে এসেছিলাম, বাড়িতে এসে খাওয়া দাওয়া সব করেছি, অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছে, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। সাথে মেয়ে ছিল, অনেক জিনিসপত্র কিনেছি, সেই জন্য আর তোমাদের সাথে সেগুলো মানে শেয়ার করা হয়নি। তো কি কি কিনেছি সেগুলো আমি তোমাকে তোমাদের পরে বলছি। তারপরে দেখো এটা হলো পরের দিন সকালবেলা আর কি, এই যে চলে এসেছি এখানে তোমার স্টেশনে, রানাঘাট স্টেশনে। তো মেয়েকে বাসে তুলে, স্কুলের বাসে তুলে দিয়ে বাড়ি গিয়ে জল টল নিয়ে এসে তারপরে এই যে মানে চলে এসেছি রানাঘাট। রানাঘাট একটা দরকারের জন্য এসেছি। ফার্স্টে ওই বাড়িতে, বাড়ি থেকে বেরিয়ে ফার্স্টে একটু কাজ ছিল বাজারে, সেই কাজগুলো করে তারপরে একটু ছাতাটা একটু খারাপ হয়ে গেছিলো, সেটা সেরে তারপরে এই যে এসেছিলাম। তো ও কিছু জিনিসপত্র পাঠিয়েছে, সেইগুলো আর কি একটা ওর স্যার এসে দিয়ে গেল রানাঘাটে। তো সেই জন্যে সেগুলোই আর কি আনতে গেছিলাম। এই দেখো ব্যাগ, ব্যাগ দেখে বুঝতেই পারছো এটা ওরই ব্যাগ। তো এর আগেও তোমরা এই ব্যাগটা দেখেছো অনেকবার। ব্যাগটা অনেক পুরনো হয়ে গেছে, রং ইয়ে হয়ে গেছে, কিন্তু ব্যাগটা এমনি এত ভালো, চেনগুলো এত সুন্দর আছে, এখনও সমস্ত চেনগুলো খুবই ভালো আছে। তারপরে যে চলে আসলাম রোদের মধ্যে, বারো, এখন বারোটা বাজে। তো প্রচণ্ড রোদ্দুর, মানে এখানে বৃষ্টি হচ্ছে না, মানে বৃষ্টি হচ্ছে রোজই কম বেশি, কিন্তু এত গরম কি আর বলবো তোমাদের। তো তারপরে যে চলে এসেছি দেখো, এসে এই যে একটু ফ্যান ট্যান চালিয়ে বসলাম, একটু ঠান্ডা হই। তো ফ্যান চালিয়ে বসে ঠান্ডা হতে হতে এগুলো বের করে ফেলি, বের করে গুছিয়ে ফেলি। কেন বলো তো, একটু পরে আবার মেয়েকে আনতে যেতে হবে। আর সকাল থেকে না কিচ্ছু খাওয়ার সময় হয়নি জানো। সকাল থেকে সকালবেলা শুধু একটুখানি এক চামচ একটুখানি ছাতু দিয়ে শরবত করে খেয়েছি, মানে জলের মধ্যে এক চামচ ছাতু দিয়ে এক গ্লাস জল দিয়ে খেয়ে গেছি। দিয়ে দেখো খুচরো টাকা ছিল না বলে পঞ্চাশ টাকার নোট পাঁচ টাকা মানে টিকিটে লাগবে, তাই জন্য পাঁচ টাকা চাইছিলো, বাট আমার কাছে ছিল না। তারপরে এই রুটিটা কিনেছিলাম, পনেরো টাকা নিয়েছে খুচরো করার জন্য। তার রুটিটা ব্যাগের মধ্যে চটকে গেছে, কারণ ওর ব্যাগটার মধ্যে এত কিছু পাঠিয়েছে যে মানে চটকেই গেছে। এই দেখো কত কিছু। আর এ দেখো ম্যাগি পাঠিয়েছে, ওকে বলছিলাম সেই ম্যাগি, মেয়ে ম্যাগি খেতে চায় মাঝে মাঝে, তো কটা ম্যাগি পাঠানোর জন্য ম্যাগিও পাঠিয়েছে একেবারে কতগুলো পাঠিয়েছে, কয় মাস ধরে খাওয়া যাবে। তো ম্যাগি পাঠিয়েছে, তারপরে চকলেট পাঠিয়েছে। চলো তোমরা দেখতেই পাবে, আমি আবার গুনে গুনে দেখছি যে কতগুলো পাঠিয়েছে, পঁচিশটা না ছাব্বিশটা প্যাকেট হবে। তো এইগুলো হলো মানে মিডিয়াম যে প্যাকেটগুলো সেইগুলো, একদম বড়গুলো আগে নিয়ে আসতো, তো ওগুলো অত বড় তো আর খাওয়া হয় না, এই জন্য এবার ছোটোগুলোই পাঠিয়েছে। ওই মেয়ের জন্য একটু করা হয় মেনলি, আমার অত ভালো লাগে না কিছুই খেতে। আর সবথেকে বড় কথা, ও বাড়ি না থাকলে আমার কিছুই ভালো লাগে না খেতে, কেন কি জানি। তারপরে দেখো এই যে চকলেট কতগুলো প্যাকেট, চারটে প্যাকেট পাঠিয়েছে চকলেটের, আর এই যে এগুলো পাঠিয়েছে গ্রোবিটা। তো আমি বলছিলাম পিডিয়াশিওরের কথা, ও পিডিয়াশিওর তোমার পায়নি। আর চকলেটটা, চকলেট কিছু একটা পাঠাতে বলেছিলাম চকলেটের, মেয়ে এখন দুধ খায় তো ওর দুধের সাথে ওই চকলেটই কিছু একটা দিলে, এর আগে পিডিয়াশিওর পাঠিয়েছিল দুটো, ওইগুলো চকলেটই ছিল, তো ওইগুলো দিয়ে খাওয়াতাম। তারপরে এখন তোমার ওটা শেষ হয়ে গেছে, এবার হলো একটা কম কমপ্ল্যান এনেছিলাম এখান থেকেই, আমাদের এখান থেকেই, তো ওটাও হলো খাচ্ছে। তাও ও বলছিল তাহলে ঠিক আছে আমি তো কিছু কিছু পাঠাবো, অনেক দিন ছুটিতে আসতে পারবে না জন্য, তার জন্য বলছে যে তাহলে ঠিক, আমি বলছি যাই পাঠাও না কেন চকলেটই কিছু পাঠাবে। তারপরে এই যে এটা পাঠিয়েছে, বলছে এটা সবাই খেতে পারবে, তুমিও খেতে পারবে, ও খেতে পারবে, এরকম বলছে। আমি বলছি এতগুলো কেন পাঠালে? বলছে তুমি খেয়ে নেবে। আমি বলছি এতদিন কতদিন ধরে খাবে, ওকে খালি দুধটা খাওয়ানোর জন্য জাস্ট একটু করে দিই। তোমার এখন যতই যাই হেলথ ড্রিঙ্ক বেরোক না কেন, ওগুলো তো সবই মানে কি বলবো এখন সবই ডুপ্লিকেট, বুঝলে তো। এই জন্য আমি এইসব খাওয়াই না, ওই গরুর দুধ, শুধুই গরুর দুধ খাওয়াই। যেই গরুর দুধটা খাওয়াই ওই দুধটা খুবই ভালো দেয়, আমাদের পাশে থেকে আর কি দুইয়ে দেয়, মানে চোখে দেখা জিনিস মানে ভালো, ওর জন্যই আর কি খাওয়ানো হয়। তো এই এই সব জিনিসই পাঠিয়েছে। আরও দু একটা জিনিস দরকার ছিল, সেগুলো পাইনি, সেই জন্য আর পাঠাতে পারিনি।
আর ও এবার অনেক দেরি করে ছুটিতে আসবে। আর তোমাদের বললাম না সেই মেলায় গেছিলাম, তো মেলা থেকে আমার কিছু দরকারি জিনিস কিনেছি। দরকারি জিনিস বলতে আমার, তোমাদেরকে বলেছি আমার বাড়ি থেকে মানে যে একটা জিনিসও রেখে যায়নি, তো সব জিনিস তো নিয়ে গেছে। এবার আমাদের পুজোর বটি না দুটো, সেই বড় বড় ভীষণ ভালো বানানো বটি, দুটো বটি, তো একটা রেখে যেতেই পারতো অন্তত পুজোর, যেহেতু ঠাকুর রেখে গেছে সেজন্য ঠাকুরকে তো আমাকে কিছু মানে খেতে দিতে হবে, সেই জন্য ঠাকুরকে এমনি ঘরে সবসময় ফল টল এখন আনা থাকে, কিন্তু ঠাকুরকে দিতে পারি না, তাহলে কেমন খারাপ লাগে না বলো? ওই জন্য মানে আমি একটা ঠাকুরের বটি নিয়ে এসেছি। এমনি সবজি টবজি তো আমি সব কিছুই তোমার হাত মানে ইয়ে চাকু দিয়ে কাটি, অসুবিধা হয় না, ছুরি দিয়ে, কিন্তু তোমার ওই পুজোর ইয়ে কী দিয়ে কাটবো, ফল টল বানাবো কী দিয়ে, একটা বটি হলে খুব ভালো হয়, ওই জন্য একটা বটি নিয়ে এসেছি মেলা থেকে। আর আমার মাছ কাটার জন্যও একটা বটির দরকার জানো তো, আমিষ কিন্তু মানে একটু বড় মাছ যেগুলো হয় সেগুলো আবার বটি ছাড়া তো কাটতে পারবো না। তো আর তোমার ছুরি হলো আমার সেই রকম ভালো যে মাছ ফাছ কাট, বড় বড় মাছ কাটার ছুরি সেই সব না, আমার ছুরিটা মোটামুটি। তো আস্তে আস্তে কিনবো, সবই কিনছি যখন আস্তে আস্তে কিনবো, ঠিক ভগবান দিলে নিশ্চয়ই সব কিছু একদিন কিনতে পারবো। তো এই দুটো জিনিস কিনেছি আমার সংসারের জন্য। আর কিছু টুকটাক জিনিসপত্র কিনেছি, মেয়ের জন্য কিছু কিনেছি, একটা পুতুল, একটা চুড়ি, মানে একটু চুড়ি, এই সব আর কি, যে টুকটাক জিনিস। আর আমরা পাঁপড় ভাজা খেতে খেতে এসছিলাম, আর ওখানে মেয়ে আইসক্রিম আইসক্রিম করছিলো, ও আইসক্রিম খেয়েছে। আর সবার জন্য মানে এগ রোল, তারপরে আর এক প্লেট শুধু বিরিয়ানি এনেছিলাম। তো এই আর কি খাওয়া দাওয়া হয়েছে। আর তোমার জিলিপি টিলিপি আনিনি, কেন বলো তো, আমার মিষ্টি ফিষ্টি খেতে ইচ্ছা করছিল না, ওর জন্যই আরও নেওয়া হয়নি জিলিপিটা। তো দিদি বাড়িতে নিয়ে গেছিলাম জিলিপি, ও আবার খেতে দিয়েছিল আমাদের সবাইকেই। তো আমি আবার একটা খেয়েছিলাম, আর মাও মনে হয় একটুখানি খেয়েছিল, বাবা তো মনে হয় খাইনি। তো যাই হোক, আর এই দেখো ম্যাগি, কত ম্যাগি পাঠিয়েছে, মানে কি বলবো, এই ম্যাগি যে কয় মাস চলে যাবে তার ঠিক নেই। ও এসে তারপর আবার ওকে খেতে হবে দেখো, কারণ এত ম্যাগি তো আমি মেয়েকে খেতে দেবো না, এত খাওয়া ভালো না। ওই খুব সপ্তাহে হয়তো দু একদিন একটু দিলাম, এরকম দেবো, বেশি দেবো না। তো ম্যাগি তো বেশি খাওয়া ভালো না, ওই জন্য। তো যাই হোক, তোমরা কে কোথায় রথের মেলায় গেছিলে সেটা আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে কিন্তু, ঠিক আছে? আর এ দেখো এখন এই যে এগুলো সব বের করে গুছিয়ে টুছিয়ে রাখবো, রেখে নিয়ে তারপরে যাব মেয়েকে আনতে। মেয়ে আসারও সময় হয়ে যাবে। তো এই ভিডিওটা এডিট করব, করে নিয়ে তারপরে যাব মেয়েকে আনতে। ততক্ষণে ও চলেও আসবে, একসাথেই খাবো। সকাল থেকে যখন খাইনি, আর এখন খাওয়ার কোনো ইচ্ছাই নেই। তো একটা কলা খেয়েছি, আর তোমার কি বলে মেয়েকে না তোমার সকালবেলা ভাত টাত খাইয়ে পাঠিয়েছি, রান্নাবান্না সব কিছু করেই গেছি কমপ্লিট করে, একদম ঘুম থেকে উঠে বাসি কাজ বাজ সেরে রান্নাবান্না করে স্নান করে পুজো টুজো দিয়ে মেয়েকে গুছিয়ে নিয়েই গেছি স্কুলে। কারণ এসে কখন আসবো না আসবো দেরি হয়ে যাবে, ওর জন্য ভাবলাম সব কিছু একবারে কমপ্লিট করে তারপরেই যাই, তাহলে এসে নিয়ে মানে আর কাজ থাকবে না, ভালো লাগবে। এসে নিয়ে কোনো কিছু করতে আমার ভালো লাগে না। সকাল সকাল সব কিছু কমপ্লিট হয়ে গেলে অনেক হাত পা মানে ফাঁকা ফাঁকা লাগে, ভালো লাগে। তো এই দেখো সব কিছু তোমাদের দেখাচ্ছি, এই যে কী কী পাঠিয়েছে না পাঠিয়েছে, তো এইগুলো পাঠিয়েছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর রথের মেলা মানে কি বলবো তোমাদের, বরের সাথে তো যেতে পারি না, সেই আমার মা বাবা সব কিছুই মা বাবা মা বাবা আর মা বাবা, তাই ওদের ছেড়ে আর থাকতেও পারি না। তো চলো আজকের মতো টাটা।